আরবরা যা করার সাহস করেনি সেটাই করে দেখালো ইরান। কয়েকটি দেশের আকাশসীমা ডিঙিয়ে ইরানি মিসাইল আর ড্রোন তাণ্ডব চালিয়েছে ইজরায়েলের মাটিতে। মধ্যপ্রাচ্যের প্রথম দূরপাল্লার হামলা চালিয়ে ইতিহাস রচনা করল ইরান। এর মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হল ইজরায়েল এখন আর অপরাজেয় কোনো দেশ নয়, সাহস থাকলে তাকেও আক্রমণ করা সম্ভব। ইরানিরা ঐতিহাসিকভাবেই দুঃসাহসী। সৌদি আরবের কারি কারি ডলারের বিপরীতে ইরানিরা শিল্প, সাহিত্য ও সংস্কৃতিতে সমৃদ্ধ। পার্শ্বিক জাতি অতীতে বিশাল সাম্রাজ্য পরিচালনা করেছে। আজ যখন তারা ইসরায়েলের মতো একটি দখলদার রাষ্ট্রকে মাটি চাপা দেবার পরিকল্পনা করছে, তখন সমগ্র মুসলিম জাহান তাদেরই পথ চেয়ে বসে আছে। কারণ আরবদের ওপর ভরসা করে কোনো কিছুই আর অর্জিত হচ্ছে না, বরং আরব বিশ্ব দিন দিন ইসরায়েলের খেলনার পুতুলে পরিণত হচ্ছে। ইরানি হামলার কয়েকদিন পেরিয়ে গেলেও এখনও পাল্টা হামলা করেনি ইজরায়েল। এখন পর্যন্ত এটা একটা অবিশ্বাস্য ঘটনা, কারণ ইজরায়েল জন্মলগ্ন থেকেই একটি প্রতিশোধ পরায়ণ রাষ্ট্র। তারা যে কোনো ঘটনার তাৎক্ষণিক জবাব দেওয়ার জন্য মুখিয়ে থাকে। কিন্তু এবার নীরবতা চলছে ইসরায়েলি শিবিরে। অন্তত দু দফায় বৈঠক করেছে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা। ইরানকে পাল্টা জবাব দেওয়ার মতো সিদ্ধান্ত হলেও পরে আমেরিকার বাগড়ায় তারা পিছিয়ে গেছে। যদিও আমেরিকান বিশ্লেষকরা ধারণা করছেন শেষমেশ জেদের বশে হলেও ইরানে হামলা চালাবে ইজরায়েল, কিন্তু সেটা যথেষ্ট তীব্র হবে না, লোক দেখানো কিছু একটা হবে। এ অবস্থায় ইজরায়েল যদি আমেরিকার বারণ উপেক্ষা করে ইরানে পাল্টা হামলা চালায়, তাহলে ইরান আরও আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। লেবাননের হিজবুল্লাহ আর ইয়েমেনের হুতিদের সাথে নিয়ে মারাত্মক প্রতিরোধ গড়ে তুলতে পারে। এতে করে মধ্যপ্রাচ্যের চলমান প্রক্সিযুদ্ধ কয়েক গুণ যাবে তা নিশ্চিত করেই বলা যায়। আর তাতে ইসরায়েলেরও ক্ষতির সম্ভাবনা বেশি। ইসরায়েলের কেউ কেউ তাই পাল্টা হামলার পরিবর্তে ইরানের উপর নতুন করে নিষেধাজ্ঞা জারি করতে আমেরিকা ও ইউরোপকে চাপে রাখার কৌশল হাতে নিয়েছিল। সেই কৌশল কাজে লেগেছে। ইতোমধ্যে ইসরায়েলে হামলার প্রতিক্রিয়ায় ইরানের ড্রোন কর্মসূচির উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। বৃহস্পতিবার একযোগে এই নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র হিসাবে পরিচিত এই দেশ দুটি। যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ইরানের ড্রোন উৎপাদনের সঙ্গে যুক্ত ১৬ ব্যক্তি এবং ২ প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এরা ইরানের শাহেদ ড্রোন নির্মাণের সঙ্গে যুক্ত। এই ড্রোন ১৩ এপ্রিলের হামলায় ব্যবহার করা হয়েছে। শাহেদ একটি কামিকাজে বা আত্মঘাতী ড্রোন। এই ড্রোন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে নিজেও ধ্বংস হয়ে যায়।
তারপরও কট্টরপন্থী ইহুদিরা পাল্টা হামলার ব্যাপারেই অনড় থাকবেন। যদি এরকম কোনো পরিস্থিতি হয় তাহলে ইরান কি চুপচাপ বসে থাকবে? ইরানের স্বার্থের বিরুদ্ধে কোনো আগ্রাসন চালানো হলে কঠোরভাবে তার জবাব দেয়া হবে। এ জবাব এমন হবে যে ইজরায়েলকে অনুতাপ করতে হবে। বুধবার তেহরানে ইরানের জাতীয় সেনা দিবস উপলক্ষে আয়োজিত কুচকাওয়াজ অনুষ্ঠানের ফাঁকে সাংবাদিকদের কথা বলেন দেশটির সেনাপ্রধান জেনারেল মৌসাভি। বলেন, আমরা সম্ভাব্য শত্রুতামূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত আছি। আজ আমরা সারা দেশে যেটা প্রদর্শন করেছি তা আমাদের সক্ষমতার ক্ষুদ্র একটা অংশ মাত্র। তেহরানে ইরানের সেনা দিবসের এই অনুষ্ঠানে ক্ষেপণাস্ত্র, ড্রোনসহ নানা সমরাস্ত্র প্রদর্শন করা হয়। ইরানের সেনাপ্রধান বলেন, শত্রুরা যদি আগ্রাসনমূলক কোনো পদক্ষেপ নেয় তাহলে আমরা আরও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে তার জবাব দেব। ইরানের সশস্ত্র বাহিনী সম্ভাব্য সবচেয়ে কার্যকর উপায়ে অভিযান পরিচালনার জন্য সর্বদা প্রস্তুত। কেবল মৌসাভি নয়, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি এবং প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির তরফ থেকেও ইসরায়েলকে হুমকি দেওয়া হয়েছে। বলা হয়েছে, আগের চেয়ে অনেক গুণ শক্তিশালী হামলা হবে যা ইজরায়েল সহ্য করতে পারবে না।